হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি নন্দীরবাজার মুকসুদপুর উচ্চ বিদ্যালয়ের সামনে। তো এই বিদ্যালয় সম্পর্কে আমি জানতে চাইবো এখানে এক স্থানীয় বাসিন্দার কাছে। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই মাসুদ।
মাসুদ।
জি।
আপনি কি করেন?
আমি গাড়ি চালাই।
আচ্ছা, এই স্কুলটা কত সালে স্থাপিত হয়েছে?
1939 সালে।
1939 সালে।
39 সালে।
এটা মুকসুদপুর Muksudpur high school.
Muksudpur high school. High school.
আচ্ছা, এটা কোন কোন এরিয়ার মধ্যে পড়ছে? নন্দীরবাজার
এটা নন্দী 9 নং চরমচারি ইউনিয়নে পড়ছে, নন্দীরবাজার ধরে।
9 নং চরমুচিরা ইউনিয়ন, নন্দীরবাজার।
ইউনিয়ন, হ্যাঁ, নন্দীরবাজার।
এখানে কতজন ছাত্রছাত্রী রয়েছে এখন?
600 650 মতো।
600 650 মতো।
650 মতো।
আচ্ছা, ঠিক আছে। আগে আগে কেমন ছিল এটা?
আগে ছাত্রছাত্রী বেশি ছিল, ভালো ছিল।
এখন অনেকে শহর বন্দরে চলে গেছে।
এখন ছাত্রছাত্রী, হ্যাঁ, শহর বাদনে চলে যায়, ছাত্রছাত্রী কম ভাই।
তো আপনারা দেখতে পারেন এই মুহূর্তে এই স্কুলে রয়েছে 600 থেকে 650 বা 700-র মতো ছাত্রছাত্রী রয়েছে। এটা মুকসুদপুর এলাকা নন্দীর বাজারের ভিতরে পড়েছে। তো দেখতে পাচ্ছেন স্কুলটা অনেক সুন্দর। তো কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।